আসসালামু আলাইকুম। আমি মেজর অবসরপ্রাপ্ত মোয়াজ বিন আজহার। আমি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ 13 বছর অত্যন্ত সুনামের সাথে চাকরি করেছি এবং এই চাকরিকালীন সময়ের আগেও আমি বাংলাদেশ সেনাবাহিনীর সাথে সম্পৃক্ত ছিলাম। আমি বাংলাদেশের সমাজ গঠন এবং মানবতার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে গিয়েছি এবং তখন আমি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অর্থাৎ বিএনসিসির প্ল্যাটফর্মে এই কাজগুলো করেছি। পরবর্তী জীবনেও আমি বাংলাদেশ সেনাবাহিনীতে প্রথমে আমার পোস্টিং ছিল চট্টগ্রামে। আমি চট্টগ্রামের অনেকগুলো আশ্রয়কেন্দ্র নির্মাণে সরাসরি সম্পৃক্ত ছিলাম। আমি পরবর্তীতে স্পেশাল সিকিউরিটি ফোর্সে প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন জায়গায় যাওয়ার এবং দেশের আর্থসামাজিক এবং সকল স্তরের লোকের দুঃখ কষ্টগুলো অত্যন্ত কাছে থেকে দেখার সুযোগ পেয়েছি। আমি 2021 সালে অবসরে আসার পরে আমি আমার এই শিক্ষাটা ধরে রাখার চেষ্টা করেছি। বিভিন্ন সময়ে বাংলাদেশের যেখানেই যে ধরনের দুর্যোগ সংঘটিত হয়েছে, আমি চেষ্টা করেছি আমি আমার জান, মাল এবং মনের ইচ্ছা সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ার এবং মানবতার জন্য কাজ করার। রাকিব আমার অত্যন্ত পরিচিত একজন জুনিয়র এবং তার সমাজ কল্যাণমূলক যেসব চিন্তা চেতনা এগুলো আসলে খুবই পজিটিভ। আমি তাকে সবসময় এইসব কাজে আরও এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা যোগাই এবং সে অত্যন্ত সৎ এবং মহৎ মন মানসিকতার সাথে এইসব কাজ করে। আমি তার জন্য সর্বাঙ্গীন দোয়া এবং মঙ্গল কামনা করি। সেই সাথে তার প্রতিষ্ঠিত এই Unity Spark US এই সংগঠনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আশা করব Unity Spark US একটা চেঞ্জ নিয়ে আসতে পারবে, একটা সামান্যতম ন্যূনতম একটা চেঞ্জও যদি সমাজে কেউ নিতে পারে মনে করতে পারবে মনে করে তার নিজ উদ্যোগে, সেই উদ্যোগ নেওয়া উচিত। রাকিব এই উদ্যোগ নেওয়ার জন্য এবং তার সাথে যারা সম্পৃক্ত আছেন, তাকে যারা উৎসাহ, অনুপ্রেরণা এবং কাজে সহযোগিতা করছেন, তাদেরকেও আমি সাধুবাদ জানাই যে আপনারা এরকম ভালো মন মানসিকতা এবং মহৎ উদ্দেশ্যগুলোকে প্যাট্রন করেন দেখেই বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের গরিব দেশ এখনো যুদ্ধ করে, প্রকৃতির সাথে যুদ্ধ করে এখনো টিকে আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও টিকে থাকবে। আমরা এখানে সিলেটে বাংলাদেশ Reserve Forces and Cadet কোঅপারেশনের প্ল্যাটফর্মে এখানে আমরা ত্রাণ কার্যক্রম করছি। তারপরও চট্টগ্রামে যদি এমন পরিস্থিতির উদ্ভূত হয় যে আরও সহযোগিতার প্রয়োজন, আমরা এখান থেকেও চলে আসব। ইউনিটি স্পার্ক তারাও কাজ করছে, তাদের প্রতি আমাদের সহযোগিতা এবং সার্বিক সহায়তার প্রতিশ্রুতি থাকলো। ইনশাআল্লাহ আমরা এই দেশটাকে পরিবর্তন করতে পারবো। আমরা বর্তমানে একটি অত্যন্ত সংকটময় অবস্থা পার করছি। বাংলাদেশে যে বন্যা সমস্যার সৃষ্টি হয়েছে, সেই বন্যা সমস্যা আসলে এটা আমাদের জিওগ্রাফিক্যাল কারণে, অর্থাৎ ভৌগোলিকগত অবস্থানের কারণেই আমরা এই বন্যার সাথে আমাদের রাষ্ট্রের জন্মের পর থেকে এবং আগে থেকে, এই বাঙালি সভ্যতা শুরু থেকেই আমরা এসব সমস্যা মোকাবেলা করে এসেছি, যার কারণে এই বাঙালিরা এত মানসিকভাবে দৃঢ়তা সম্পন্ন, মানসিক শক্তি সম্পন্ন, এদেরকে কখনো দমিয়ে রাখা যায় নাই। আশা করি ইনশাল্লাহ এখনো দমিয়ে রাখা যাবে না। যার চিত্র আপনারা দেখছেন যে এক ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের যে বন্যা কবলিত অবস্থা, সেটাতে আমাদের সারা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছে। টিএসসিতে একদিনেই কয়েক কোটি টাকা সংগ্রহ করা হয়েছে। মানুষজন তাদের ব্যাংক, বাচ্চারা তাদের ব্যাংক নিয়ে এসে টাকা জমা দিচ্ছে, দেখে আমার আর কোনো ভয় হয় নাই, আমার আর কোনো শঙ্কা থাকে নাই যে এ জাতিকে কেউ কখনো দাবায় রাখতে পারবে না। আমরা 10 জন এগিয়ে আসলে ইনশাল্লাহ একজনের যে সৎ উদ্দেশ্য সেটা পরিপূর্ণ হবে। এই দেশটা একটা পরিপূর্ণ এবং পুনর্গঠিত সুন্দর সুফলা সবুজ বাংলাদেশে পরিণত হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সবার প্রতি আমার দোয়া এবং সর্বাঙ্গীন ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।